আপনি কি জানেন এ পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলোর রহস্য আজও বিজ্ঞান জানে না? চলুন আজ জানি পৃথিবীর দশটি সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় স্থানের কথা। আপনি কি কখনো ভেবে দেখেছেন বিশাল সমুদ্রের মাঝে এমন একটি জায়গা আছে যেখানে একে একে অদৃশ্য হয়ে গেছে শত শত জাহাজ, বিমান আর মানুষ? কোনো খোঁজ নেই, কোনো প্রমাণ নেই, যেন তারা কখনোই অস্তিত্ব রাখেনি এই পৃথিবীতে। এটা কোনো সিনেমার কল্পকাহিনী নয়, এটা বাস্তব। এটাই হলো বারমুডা ট্রায়াঙ্গল। আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিকে ফ্লোরিডা, বারমুডা ও পুয়ের্তো রিকো এই তিন স্থানকে কেন্দ্র করে তৈরি হয়েছে একটি ত্রিভুজ আকৃতির এলাকা। এখানে বিস্ময়করভাবে হারিয়ে গেছে এক হাজারেরও বেশি জাহাজ ও বিমান। এখানেই গঠিত হয়েছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রহস্য। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লোরিডা থেকে রওনা দেওয়া পাঁচটি নৌ বিমান ফ্লাইট নাইনটি প্রশিক্ষণের জন্য উড়েছিল। পাইলটরা জানান কম্পাস কাজ করছে না, তারা দিক হারিয়ে ফেলেছে, সবকিছুই অদ্ভুত। কিছুক্ষণ পরেই সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন। তাদেরকে খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানটিও হঠাৎ নিখোঁজ হয়ে যায়। এই ঘটনা কোনো ব্যতিক্রম নয়। সাম্প্রতিক হিসাব অনুযায়ী প্রতি বছর গড়ে চার থেকে পাঁচটি জাহাজ বা বিমান এই এলাকায় হারিয়ে যায়। অনেক সময় লাশ, ধ্বংসাবশেষ, এমনকি সিগন্যাল আর পাওয়া যায় না। অনেকেই মনে করেন এই জায়গাটি এলিয়েনদের গোপন ঘাঁটি, তারা এখানে মানুষ ও যানবাহন নিয়ে যায় তাদের গবেষণার জন্য। আরেকটি মত বলছে এই এলাকায় টাইম পোর্টাল আছে, যেটা অন্য মাত্রায় মানুষকে টেনে নেয়। কেউ কেউ বলেন কিছু নিখোঁজ ব্যক্তি ভবিষ্যতে গিয়ে আটকা পড়েছে। বিজ্ঞানীরা বলেন এই এলাকায় চৌম্বকীয় বিচ্যুতি দেখা যায়, কম্পাস ভুল দিকে দেখায়, রাডার জ্যাম হয়ে যায় আর বেতার যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। অন্য কিছু গবেষক বলেন সমুদ্রের নিচে মিথেন গ্যাস জমে আছে, যেটা হঠাৎ বিস্ফোরিত হয়ে জাহাজ ডুবিয়ে দেয় বা বিমানকে উপর থেকে নামিয়ে আনে। বর্তমানে অনেক গবেষক বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে সম্পূর্ণ প্রাকৃতিক দুর্যোগের ফল বলেই মনে করেন। তাদের মতে হঠাৎ আবহাওয়া পরিবর্তন, ভয়াবহ স্রোত, বিশাল বিশাল ঢেউ, প্রযুক্তিগত বিভ্রাট এসবের সমন্বয়ে ঘটে যায় দুর্ঘটনা। তবে বড় প্রশ্ন থেকে যায়, সব দুর্ঘটনায় কি এমনভাবে ঘটে যে কোনো প্রমাণ পাওয়া যায় না? বর্তমানে সেখানে নিয়মিত জাহাজ ও বিমান চলাচল করে, কিন্তু আজও সময় সময় অদ্ভুত ঘটনা ঘটে। যতবারই কেউ কিছু প্রমাণ পাওয়ার চেষ্টা করে, ঘটনা হয়ে দাঁড়ায় আরও বেশি রহস্যময়। বারমুডা ট্রায়াঙ্গল এটি কি কেবল একটি ভয়ঙ্কর কাকতালীয় এলাকা, নাকি পৃথিবীর এমন এক গোপন দরজা যার পেছনে আছে ভিন্ন মাত্রার কোনো শক্তি? এ প্রশ্নের উত্তর এখনো অজানা। তবে সত্যি কথা হলো, এ পৃথিবী আমাদের চেনা পৃথিবীর চেয়েও অনেক বেশি রহস্যে ভরা। স্টোনহেঞ্জ স্টোনহেঞ্জ অবস্থিত ইংল্যান্ডের উইল্টশায়ার কাউন্টিতে। গবেষকরা ধারণা করেন এটি তৈরি হয়েছে প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার বছর আগে, অর্থাৎ আজ থেকে প্রায় তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে। তবে এর নির্মাণকারী কারা ছিল আজও কেউ জানে না। এই পাথরগুলোর ওজন প্রায় পঁচিশ থেকে তিরিশ টন, প্রতিটির উচ্চতা তেরো ফুট পর্যন্ত। সেগুলো সাজানো হয়েছে বৃত্তাকার ধাঁচে। কিছু পাথরের উপরে আবার অন্য পাথর স্থাপন করা হয়েছে সেতুর মতো করে। কিন্তু প্রশ্ন হলো, পাঁচ হাজার বছর আগে যখন আধুনিক যন্ত্রপাতি ছিল না, তখন মানুষ কিভাবে এত বিশাল পাথর তুললো, টানলো আর নিখুঁতভাবে বসালো? স্টোনহেঞ্জ কেন তৈরি হয়েছিল এ নিয়ে রয়েছে নানা মতবাদ। অনেকেই বলেন এটি ছিল এক ধরনের আকাশ পর্যবেক্ষণ কেন্দ্র। প্রতিটি পাথর এমনভাবে সাজানো যে সূর্যোদয় এবং সূর্যাস্তের নির্দিষ্ট দিনগুলো রশ্মি ঠিক মাঝ বরাবর এসে পড়ে। বিশেষ করে গ্রীষ্মের দীর্ঘতম দিনে সূর্য ঠিক একটি নির্দিষ্ট পাথরের ফাঁক দিয়ে ওঠে। এটি ছিল একটি প্রাচীন ক্যালেন্ডার। অনেকে মনে করেন স্টোনহেঞ্জ ছিল একটি ধর্মীয় পূজার মঞ্চ, যেখানে প্রাচীন মানুষ আত্মা, সূর্য বা দেবতাদের পূজা করত। কিছু পাথরের নিচে কবর খুঁজে পাওয়া গেছে। মনে করা হয় এটি ছিল পবিত্র সমাধিক্ষেত্র। উনিশশো ছিয়াশি সালে গুহাটি সম্পূর্ণ দুর্ঘটনাবশত আবিষ্কৃত হয়। যখন কিছু শ্রমিক একটি নির্মাণ প্রকল্পের জন্য খনন কাজ করছিল, তারা খুঁজে পেল এক অদ্ভুত গুহা, যার ভেতর ছিল বিষাক্ত গ্যাস, বিশুদ্ধ আলোবিহীন পরিবেশ এবং এক বিস্ময়কর জগৎ। গবেষকরা পেয়েছেন তেত্রিশ প্রজাতির জীব, যার মধ্যে বিশটি পুরোপুরি এখানেই প্রথম পাওয়া, যেমন অন্ধ মাকড়সা, রক্তহীন কেঁচো, অদ্ভুত ধরনের শামুক ও মাকড়সা, প্রোটোজোয়া জাতীয় জীব। তারা সবাই কেমোঅটোট্রফিক ব্যাকটেরিয়ার উপর নির্ভর করে বেঁচে থাকে, যা গুহার রাসায়নিক থেকে শক্তি উৎপাদন করে। বিজ্ঞানীরা একে বলেন লিভিং ফসাইল ইকোসিস্টেম, অর্থাৎ জীবন্ত জীবাশ্ম পরিবেশ। এই গুহা থেকে পাওয়া জৈব বৈচিত্র্য আমাদেরকে অন্য গ্রহে প্রাণের সম্ভাবনা সম্পর্কেও নতুন দৃষ্টিকোণ দেয়, যেমন মঙ্গল বা ইউরোপা, জুপিটারের চাঁদ। অনেক বিজ্ঞানী মনে করেন যদি পৃথিবীর এত চরম পরিবেশেও জীবন থাকতে পারে, তাহলে মহাকাশেও প্রাণের অস্তিত্ব অসম্ভব নয়। ভাবুন তো, পঁচপান্ন লক্ষ বছর ধরে যেখানে সূর্যের আলো পড়েনি, সেই অন্ধকার বিষাক্ত গুহার ভিতরে চলছে জীবনের এক জটিল ও রহস্যময় খেলা। মভিল ক্যাপ আমাদের শেখায় জীবন থেমে থাকে না, সে খুঁজে নেয় পথ অন্ধকারের মধ্যেও। পৃথিবীর অন্যতম রহস্যময় ও পূজনীয় পাহাড় হল মাউন্ট কৈলাস। তিব্বতের দুর্গম পার্বত্য অঞ্চলে অবস্থিত এই পাহাড়টি উচ্চতা মাত্র ছয় হাজার ছয়শো আটত্রিশ মিটার হলেও আজ পর্যন্ত কেউ এর চূড়ায় উঠতে পারেনি। শুধু এই তথ্যটুকুই নয়, এই পাহাড় ঘিরে রয়েছে বহু অলৌকিক কাহিনী, ধর্মীয় বিশ্বাস এবং বৈজ্ঞানিক রহস্য। বিশ্বের সব বিখ্যাত পর্বত যেমন এভারেস্ট বা কেটু পাহাড় আরোহীরা জয় করেছেন বহুবার, কিন্তু মাউন্ট কৈলাস আজও অজয়। বহুবার চেষ্টা করেও কোনো অভিযাত্রী চূড়ায় পৌঁছাতে পারেননি। কেউ কেউ বলেন উঠতে গিয়ে অদ্ভুত অসুস্থতা, বিভ্রান্তি বা আচমকা দিক হারিয়ে ফেলার অভিজ্ঞতা রয়েছে। আবার কেউ বলেন একটি অদৃশ্য শক্তি যেন কাউকে উপরে উঠতেই দেয় না। মাউন্ট কৈলাসকে হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন ধর্মের অনুসারীরা অত্যন্ত পবিত্র স্থান মনে করেন। হিন্দু ধর্মে কৈলাস পর্বতকে শিব ঠাকুরের বাসস্থান বলা হয়। হিন্দুদের মতে এই পর্বতেই মহাদেব শিব তপস্যা করেন এবং সেখান থেকেই তিনি বিশ্ব নিয়ন্ত্রণ করেন। তা কেউ যদি জোর করে ওঠার চেষ্টা করে সেটা মহাপাপ বলে বিবেচিত হয়। বৌদ্ধ ধর্মে তারা বিশ্বাস করেন এটি বিশ্বজগতের কেন্দ্র। বৌদ্ধরা মনে করেন কৈলাস পর্বতের চারপাশে পরিক্রমা করলেই ক্ষমা লাভ সম্ভব। জৈন ধর্মে এটি তীর্থঙ্কর ঋষভদেবের মোক্ষ লাভের স্থান, তাই জৈন ধর্মেও এটি অত্যন্ত পূজনীয়। এখানে রয়েছে চারটি পবিত্র নদী, সিন্ধু, ব্রহ্মপুত্র, শতদ্রু এবং ঘাগরা। এই পর্বত থেকেই উৎসারিত হয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় এই নদীগুলো চারটি ভিন্ন দিক দিয়ে প্রবাহিত হয়, আর কিছু ক্ষেত্রে ঘড়ির কাঁটার উল্টো দিকে বয়ে চলে। পুরো কৈলাস পাহাড়টি যেন একটি পরিপূর্ণ পিরামিডের মতো আকৃতি। কিছু গবেষক একে প্রাকৃতিক নয়, বরং এটি বিশ্ব মানব সৃষ্ট পিরামিড বলেও সন্দেহ করেন। কিছু তীর্থযাত্রী জানান, কৈলাসের আশেপাশের সময় দ্রুত বা ধীর গতিতে চলে বলে মনে হয়। কেউ বলেন তাদের একদিনের যাত্রা শেষ করে ঘরে ফিরতেই কেটে যায় বহু বছর। বিজ্ঞানীদের মতে পাহাড়টি চূড়া পর্যন্ত ওঠার পথে কঠিন আবহাওয়া, অতিরিক্ত চৌম্বকীয় তরঙ্গ এবং উচ্চ তাপজনিত অসুস্থতা বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু এত প্রযুক্তির যুগেও কেন আজ পর্যন্ত কেউ কৈলাস চূড়ায় পৌঁছাতে পারেনি? এ প্রশ্নের উত্তর এখনও অজানা। মাউন্ট কৈলাস শুধু একটি পাহাড় নয়, এটি যেন প্রাচীন রহস্য, ধর্মীয় শ্রদ্ধা এবং আধুনিক বৈজ্ঞানিক বিশ্বাসের এক মিলনস্থল। এই পর্বতের আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য যেমন মুগ্ধ করে, তেমনি তার অলৌকিকতা, অজানা রহস্য বিশ্ববাসীরা কল্পনার খোরাক হয়ে রয়েছে আজও। পৃথিবী আসলে এক অপার বিস্ময়ের আধার। হাজারো বিজ্ঞান গবেষণা, প্রযুক্তি উন্নতির মাঝেও কিছু রহস্য আজও আমাদের চমকে দেয়। বারমুডা ট্রায়াঙ্গলের নিখোঁজ রহস্য, স্টোনহেঞ্জের নিখুঁত গঠন, মায়ানদের ভবিষ্যৎবাণী, আধার গুহার গোপন জীব কিংবা কৈলাস পর্বতের অলৌকিকতা, প্রতিটি স্থানে যেন লুকিয়ে আছে অজানা এক গল্প। এই রহস্যগুলো আমাদের শুধু অবাক করেই না, বরং মনে করিয়ে দেয় আমাদের জানার অনেক কিছুই এখনো বাকি। তুমি কি কখনো এমন কোনো রহস্যময় স্থান ঘুরে দেখেছো? নিচে কমেন্টে জানাও। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকো, আর এমন সব বিস্ময়কর কন্টেন্ট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের রহস্যময় অভিযানে। ততক্ষণ পর্যন্ত অজানাকে জানার এই যাত্রা চালিয়ে যাও। আলবিদা বন্ধু।